রবিবার মুর্শিদাবাদের ফারাক্কার গঙ্গাঘাট সংলগ্ন লোকনাথ মন্দির প্রাঙ্গণে এক বর্ণাঢ্য সনাতনী মিলন উৎসব ও বনভোজন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্যোক্তা অমর চক্রবর্তীর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে এলাকার বহু সনাতন ধর্মাবলম্বী মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। এই আয়োজনের মূল লক্ষ্য ছিল সনাতনী সংস্কৃতির মেলবন্ধন এবং ভ্রাতৃত্ববোধ সুদৃঢ় করা। শীতকালীন এই বনভোজনকে কেন্দ্র করে সকাল থেকেই লোকনাথ মন্দির এলাকায় এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। ধর্মীয় আলোচনার পাশাপাশি ভারত সেবা সংঘের আবাসিক বাচ্চাদের ও আমন্ত্রিত অতিথিদের জন্য বিশেষ মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা হয়।
বন্ধু সেজে থাকে।
আস্তে আস্তে খা, হ্যাঁ, আরামসে পেট ভরে খাবি। আস্তে আস্তে খাবি, ঠিক আছে?
জাগো ভারতের প্রতি।